বাহাত্তর তিয়াত্তর বছর বয়স, তখন দেখছি ওই একই প্রথার নিয়মে হচ্ছে। বাপ ঠাকুরদারা যেরকম করে গেছে আমরা সেই রকম করবার জন্য চেষ্টা করে।
নিয়ম অনুযায়ী, প্রথা অনুযায়ী হয়। আর আমাদের পুজোটা হচ্ছে আড়াইশো বছরের পুজো।
মোটামুটি সূর্য মানে আর সূর্যের আলো ওঠার আগে পর্যন্ত পুজোটা হয়।
কি এই ঠাকুরটা রাত্রেই তৈরি হয়, আর সকালে সূর্য ওঠার আগে পুজো হয়ে বিসর্জন হয়ে যাবে।
চৈত্র মাসের শুক্লপক্ষে হুগলির পঞ্চাননতলার থেরো অঞ্চল মেতে ওঠে মায়ের আগমনে। মা যেখানে স্বয়ং রক্ষাকালী। ইতিহাস বলে এই পুজো চলে আসছে আড়াইশো বছর ধরে। মূলত রোগ ব্যাধি থেকে বাঁচতে আড়াইশো বছর আগে পুজোর সূচনা। পুজোর সূচনাকালে যেভাবে পূজিত হয়ে আসছেন মা রক্ষাকালী, আজও তার ব্যতিক্রম নেই। জানা যায় এক রাতেই পূজিত হন মা। কেবল এক রাতেই পুজো নয়, মাতৃমূর্তি নির্মিত হয় এক রাতের মধ্যে। একেবারে চক্ষুদান সম্পন্ন করে মণ্ডপে প্রবেশ করানো হয় মাকে। তারপর রাতভর পুজো শেষে সূর্য ওঠার আগেই নিরঞ্জন করা হয় মাতৃ প্রতিমা। এমনকি কথিত আছে এই মায়ের ছবি রাখা যাবে না কোথাও, এমনকি ফোনেও। এভাবেই রীতি রেওয়াজ মেনে থেরো নারায়ণ সঙ্ঘে চলে আসছে এই পুজো। পুজোর সূচনায় পার্থ ঘোষ জানান, সকালে পূজিত হন মা শীতলা এবং রাতে মা রক্ষাকালী। এটাই এই গ্রামের রীতি।
মায়ের ছবি নিয়ে যেতে পারো।
আমার যত বয়স, আমার আমার ধরুন বাহাত্তর তিয়াত্তর বছর বয়স, তখন দেখছি ওই একই প্রথার নিয়মে হচ্ছে। বাপ ঠাকুরদারা যেরকম করে গেছে আমরা সেই রকম করবার জন্য চেষ্টা করে। হ্যাঁ, শুধু এই গ্রামে নয়, এই গ্রামে হয়। আমাদের এটা হলো পুরনো আদি আদি এটা
তো পরম্পরায় হবেই, প্রবীণরা ছাড়বে, নবীনরা ধরবে। আগামী দিনে যখন এখন যারা করছে আবার তাদেরকে দশ বছর কুড়ি বছর পর ছাড়তে হবে। বংশ পরম্পরায় যেমন সমস্ত থাকে সেরকম এটা গ্রামের অনুযায়ী, নিয়ম অনুযায়ী, প্রথা অনুযায়ী হয়। আর আমাদের পুজোটা হচ্ছে আড়াইশো বছরের পুজো। কথিত আছে তখনকার দিনে তো এত লাইট ছিল না, তখন এখানে হারিকেন জেলে পুজো হতো, প্যাকাটি জেলে পুজো হতো, আর তালপাতা দিয়ে ছাওয়া হতো। তখন এখন কালের নিয়মে পরিবর্তন সবটাই হয়, হয়েওছে। মা রক্ষাকালী মাতার পূজা এটা। এই পুজোটা হচ্ছে আমাদের গ্রামের মঙ্গলের জন্যে, সমস্ত মানুষের মঙ্গলের জন্যে আমাদের কালী পুজোটা হয়। প্লাস দুপুরবেলা আমাদের যেটা হয়, শীতলা মায়ের পুজো হয়। আগেকার দিনে রোগ ব্যাধি বহু মানুষ প্রাণহানি হতো, তো সেই প্রাণহানির হাত থেকে গ্রামকে রক্ষা করার জন্যে আমাদের এই মায়ের আরাধনা। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, মানে আমাদের দাদু, আমি দাদুকে জিজ্ঞেস করেছিলাম কত বছর পুজোটা হচ্ছে, আমার দাদু বলছে এই একই কথা আমি আমার দাদুকেও জিজ্ঞেস করেছিলাম। সে যেমন মা আসে, ঠিক যেমন মা সেজে আসে, মায়ের গায়ের রং যেমন হয়, যেমন মায়ের মালা হয়, যেমন মায়ের দৃষ্টি হয়, যেভাবে মাকে আরাধনা করা হয়। ব্রাহ্মণ চেঞ্জ হয়েছে কিন্তু মায়ের পুজো চেঞ্জ হয়নি।
মানে
আমাদের ঠাকুর আসে পাশে এই কী বলে বড়িঝাড়ি থেকে ঠাকুরটা আসে আমাদের। তো তাদের বাবা ঠাকুর দ্বারা যেরকম করে এসেছে, তাদের এখন নাতিরা ঠাকুর তৈরি করছে, বংশ পরম্পরায় তাদের থেকেই ঠাকুরটা আমাদের নেওয়া হয়।
সবাইকে নিয়ে একটা আলোচনা করে,
একটু জোরে বল।
মিটিং করা হয়, আলোচনা করা হয়, একটা বাজেট তৈরি করা হয়
মিটিং করে আলোচনা করে একটা বাজেট তৈরি করা হয়। সেই বাজেট তৈরি অনুযায়ী আমরা।
করি।
না, মেলা আমাদের একটা ডাকের মধ্যে থাকে, একটা ডাক দেওয়া হয় মেলাকে, এত টাকার মধ্যে ডাক হয়, তা সেই হিসাবে ওদের থেকে কানেকশান করা হয়, সেই হিসাবে মেলা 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 থাকবে দুদিন থাকবে, শনিবার থাকবে, রবিবার থাকবে।
কতদিন ধরে মেলাটা হবে? আর পুজো হওয়ার আর পুজো হওয়ার পর ঠাকুর কতদিন থাকে?
ঠাকুর থাকে না, ঠাকুর থাকে না, আজকে রাত্রিরেই আসবে, রাত্রিরেই বিসর্জন হয়ে যাবে, সূর্য ওঠার আগে বিসর্জন হয়ে যাবে।
ঠাকুর আমাদের আসে মোটামুটি দশটা দশটা থেকে ঠাকুরমশাই পুজো বসতে বসতে সাড়ে দশটা থেকে এগারোটা মোটামুটি সূর্য মানে আর সূর্যের আলো ওঠার আগে পর্যন্ত পুজোটা হয়, ওই চার থেকে সাড়ে চারটে পাঁচ
চার ঘন্টা।
মানে একই রাত্রিরে ঠাকুরটা আসে একই।
পাঁচটার মধ্যে। হুম।
এর মধ্যে কোনো পরিবর্তন হয় না, যেটা পরম্পরা প্রথম থেকে চলে আসছে ওটাই ওটাই নিয়ম আছে, ওটাই ওটাই চালাতে হবে। নিয়ম আমরা চেঞ্জ করতে পারবো না।
বল, আগে আমাদের লাইট এত হতো না, এখন।
হ্যাঁ, এই যে অনুষ্ঠান যেটা দেখছেন, লাইট, এত মেলা, এগুলো হয়তো আগে এত ছিল না, এগুলো যত দিন যাচ্ছে বাড়ছে, বা এত লাইট যে আমাদের এত দূর লাগানো হয়েছিল। কিন্তু পুজোর মধ্যে মায়ের কোনো এ চেঞ্জ করা যাবে না, পুজোর যেটা নিয়ম সেটা নিয়মই চলবে। এমনকি এই ঠাকুরটা রাত্রেই তৈরি হয়, আর সকালে সূর্য ওঠার আগে পুজো হয়ে বিসর্জন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের বৈশিষ্ট্য এটাই।
ঠাকুর আনতে গেলে চক্ষুদানটা তখন করা হয়।